ফেসবুকে খারাপ কমেন্ট, এবার করা যাবে রিপোর্ট। নতুন ফিচার আনলো জুকারবার্গের সংস্থা মেটা।
বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগের মাধ্যম বর্তমানে ফেসবুক আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। মানুষের মত প্রকাশ এবং আলোচনার, এমনকি সমালোচনার প্রধান কেন্দ্র। এখানে যেমন ইতিবাচক কথোপকথন হয়, তেমনি মাঝে মাঝে কিছু মন্তব্য হয়ে ওঠে কটু, অশালীন বা আক্রমণাত্মক, যা ব্যবহারকারীর জন্য হতে পারে অত্যন্ত বিব্রতকর বা মানসিকভাবে আঘাতের কারণ। এই বিষয়গুলো মাথায় রেখেই ফেসবুক এবার তাদের কমেন্ট রিপোর্ট ফিচারে এনেছে নতুনত্ব ও সহজীকরণ। এখন ব্যবহারকারীরা আগের চেয়েও আরও সহজে যে কোনো মন্তব্যে রিপোর্ট করতে পারবেন এবং অনলাইন অভিজ্ঞতা আরও সুরক্ষিত করে তুলতে পারবেন। সাধারণ ব্যবহারকারীদের তুলনায় এই ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে বেশি পড়তে হয় পরিচিত মুখ বা সেলিব্রিটিদের। তাদের পোস্ট যেহেতু পাবলিক করা থাকে, তাই যে কেউ এসে সেখানে নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে দ্বিধা করেন না। অনেক সময় বাধ্য হয়ে তারকারা তাদের পোস্টের কমেন্ট সেকশন বন্ধ করে রাখেন। এই সমস্যার সমাধানে এবার এগিয়ে এসেছে ফেসবুকের মূল সংস্থা মেটা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে এই নতুন ফিচারটি ব্যবহার করা যাবে। ফেসবুকের ডেস্কটপ ভার্সনে প্রতিটি কমেন্টের পাশে এখন দেখা যাবে একটি তিন ডট আইকন। সেখানে তিনটি বিন্দুতে ক্লিক করুন। যে মন্তব্যটির বিরুদ্ধে আপনি রিপোর্ট করতে চান সেই মন্তব্যের ঠিক পাশে থাকা তিনটি উলম্ব বিন্দুতে ক্লিক করুন। এরপর রিপোর্ট কমেন্ট নির্বাচন করুন। ক্লিক করার পর একটি মেনু আসবে, সেই মেনু থেকে রিপোর্ট কমেন্ট অপশানটি নির্বাচন করুন। এরপর কারণ নির্বাচন করুন, কেন আপনি মন্তব্যটি রিপোর্ট করছেন তার কারণ নির্বাচন করুন। এরপর অপশান থেকে বেছে নিন আপনার অভিযোগের ধরনের ওপর ভিত্তি করে সেখানে একাধিক অপশান দেওয়া থাকবে। সেই অপশানগুলো থেকে আপনার কারণের সঙ্গে সবচেয়ে উপযুক্ত অপশানটি বেছে নিন। অস্বস্তিকর মন্তব্যের বিরুদ্ধে সহজে রিপোর্ট করার সুযোগ পাওয়ায় মেটা কর্তৃপক্ষের আশা, এই নতুন ফিচারটি ব্যবহারের মাধ্যমে ফেসবুক ব্যবহারকারীরা আরও সুরক্ষিত ও স্বচ্ছন্দ বোধ করবেন বলে মনে করছেন। Bureau report, news no man's land.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব দু হাজার পঁচিশ, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ।
আঠারোই মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।